একটা শান্ত গ্রামে রাতের আলোয় আসতে আসতে ভেসে আসত এক পেত্নী, নাম তার ঝিলিক। কিন্তু সে কাউকে ভয় দেখাত না, বরং সে ছিল সবার মঙ্গল চিন্তায় ব্যস্ত। তার একমাত্র বন্ধু ছিল লালু, একটি পথের কুকুর, যার চোখে ছিল গভীর দুঃখ। ঝিলিক ওর মাথায় হাত বুলিয়ে দিত আর পাশে থাকত সব সময়। ঝিলিক রাত হলে চুপি চুপি মানুষের রান্নাঘর থেকে খাবার এনে লালুকে খাওয়াত। কেউ জানতেও পারত না। একদিন রাতে হঠাৎ গ্রামে আগুন লাগে। সবাই দৌড়ে পালায়, কিন্তু ঝিলিক ও লালু থেকে যায়, কারণ তারা শুনতে পায় কারো কান্না। পেত্নী ঘরের ভেতরে ঢুকে ছোট্ট এক শিশুকে কোলে তোলে। লালু পথ দেখায়। আগুনের মধ্য দিয়ে তারা বেরিয়ে আসে। শিশুটি এখন নিরাপদ। সকালে সবাই দেখে একটা পেত্নী নয়, যেন দেবী এসে শিশুটিকে বাঁচিয়েছে। চোখে জল নিয়ে সকলে কৃতজ্ঞতায় মাথা নোয়ায়। ভূত মানেই সব ভয়ঙ্কর নয়, কেউ কেউ বন্ধু হয়ে আসে, ঠিক ঝিলিকের মতো।